আসসালামু আলাইকুম। আজকের রেসিপি বাঁধাকপির বল বা চপ। ওপর থেকে হয় এই বলগুলো খুবই ক্রিসপি আর খেতে হয় কিন্তু দুর্দান্ত। তৈরি করা যায় খুবই সহজে। আসুন তবে রেসিপিটা দেখে নিই। প্রথমে একটা প্যানে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর ফোড়নের জন্য এখানে নিচ্ছি আমি 2টা তেজপাতা আর নিব হাফ চা চামচ পাঁচফোড়ন। এখন এগুলোকে হালকা করে ভেজে নিব। এই পর্যায়ে দিব আমি 1 ইঞ্চি মতো আদা আর হচ্ছে 2টা কাঁচামরিচকে থেতো করে নিয়েছি। এটা দেওয়ার কারণে বাঁধাকপি দিয়ে অনেক সুন্দর একটা গন্ধ বের হবে। এই ফোড়নটা দিয়ে আমি আবারও হালকা করে ভেজে নিচ্ছি। আর আগে থেকে আমি বাঁধাকপিটাকে চিকন করে কেটে নিয়েছি। আর বাঁধাকপিটা দেওয়ার পর দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এখন খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ, মরিচ গুঁড়া, ধনিয়া আর জিরা। এখন এই মশলাগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা পাউডার। হাতের কাছে থাকলে দেবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এখন দেখুন অনেকটাই পানিটা শুকিয়ে গেছে। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে দিব আগে থেকে 2টা মতো আলুকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এই আলুটাকে দিয়ে দিব। আলুটা দিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলু দেওয়ার কারণে এই চপটা খেতে হবে খুবই টেস্টি আর বলগুলো তৈরি করাও হবে সহজ। আমি শুকনা করে এগুলোকে রান্না করে নিচ্ছি। আর নামানোর আগ দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। আর এভাবে খুব ভালো করে মিশিয়ে আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। আর এই দিকে আমি নিয়েছি টোস্ট বিস্কুটের গুঁড়ো। আমি এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। আর অন্য একটা বাটিতে নিচ্ছি হাফ কাপ মতো ময়দা আর দিচ্ছি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। খুব ভালোভাবে উপকরণটাকে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা গোলা তৈরি করে নেব। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর গোলাটা কতটা পাতলা করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে চামচের গায়ে আপনারা দেখতে পাচ্ছেন পাতলা একটা আবরণ পড়েছে, ঠিক এরকম একটা পাতলা গোলা তৈরি করে নেবেন। আর এই দিকে বাঁধাকপির পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বলগুলো তৈরি করে নিচ্ছি। একই মাপে সব বলগুলো আমি তৈরি করে নেব। বলগুলো তৈরি করা খুবই সহজ। এভাবে করে সব বলগুলো আমি তৈরি করে নিয়েছি। আর প্রথমে একটা করে বল নিয়ে আগে টোস্ট বিস্কিটের গুঁড়োতে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে আমি পাতলা যে গোলাটা করেছি সেটাতে আমি চুবিয়ে নিচ্ছি। আবারও এখান থেকে তুলে আমি বিস্কিটে দিয়ে দিচ্ছি। বিস্কিটটা খুব ভালোভাবে আমি লাগিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে করে আমি দুইবার করে খুব ভালোভাবে কোট করে নেব।
কোটটা যত বেশি ভালো হবে তত কিন্তু এগুলো ক্রিসপি আর মুচমুচে হবে, খেতে হবে কিন্তু দারুণ। দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে এই কাজটা করছি। এই যে তৈরি হয়ে গেল বল। এই বলগুলো আমি সবগুলো একসাথে তৈরি করে নিয়েছি। আর আগে থেকে আমি চুলাতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এই বলগুলো দিয়ে ভেজে নেব। এক এক করে আমি সব বলগুলো দিচ্ছি। প্রথম অবস্থাতে চুলার হিটটা হাই হিটে রাখতে হবে, রেখে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন আমি দুই পাশ ধরে ঝাঁকিয়ে নিচ্ছি। বলগুলোকে খুব ভালোভাবে আমি এলোমেলো করে নিলাম। তারপর এখন হালকা হাতে এগুলোকে নাড়াচাড়া করতে হবে। এই অবস্থাতে তখন চুলার আঁচটা আবারও কমিয়ে দিব। কমিয়ে দিয়ে এখন লাল করে এগুলোকে ভেজে নিব। যেহেতু ভিতরের পুরটা রান্না করা আছে সেহেতু এগুলো ভাজতে একদমই সময় লাগে না। তৈরি হয়ে গেল আমার বাঁধাকপির বল। আমি এখন উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর দেখতে যেমন সুন্দর খেতে হয় কিন্তু অসাধারণ। আর এগুলো বিশ্বাস করবেন এতটাই মুচমুচে আর ক্রিসপি হয়, না দেখলে বা না খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।